আসসালামু আলাইকুম। আজকে মনোবিজ্ঞান ২য় পত্রের ৬ষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়ের নাম হলো মূল্যবোধ। সকলে প্রস্তুত? চলো ক্লাসটি বিসমিল্লাহ বলে শুরু করি। শুরুতেই দেখব আমরা মূল্যবোধের সংজ্ঞা ও বৈশিষ্ট্য। মূল্যবোধের ইংরেজি প্রতিশব্দ হলো ভ্যালুস। প্রতিটি সমাজের নিজস্ব কি রয়েছে? নিজস্ব মূল্যবোধ রয়েছে। কোনটি সামাজিক ঐক্য ও সংহতি রক্ষা করে? মূল্যবোধ। কোনটি মানুষের ইচ্ছার একটি বিশেষ মানদণ্ড? মূল্যবোধ। স্বাধীনতা, নীতিনীতি, সততা কিসের উদাহরণ? মূল্যবোধ। একটি কিওয়ার্ড পড়ি। কতগুলো মনোভাবের সমন্বয়ে গঠিত অপেক্ষাকৃত স্থানীয় বিশ্বাসকে মূল্যবোধ বলে। স্বাধীনতা, ন্যায়নীতি, সততা প্রভৃতি মূল্যবোধের উদাহরণ। যে কোনো একটি মূল্যবোধ হলে একজন ব্যক্তি প্রত্যক্ষ ও বিচার বিবেচনা প্রভাব দানকারী উপাদান ও কিনা তা সম্ভব মূল্যবোধ কেন্দ্রীয় ভাবটি দখল করে। মূল্যবোধ ধারণা কোনটি? মূল্যবোধের ধারক হলো কৃষ্টি। মূল্যবোধ কী ধরনের? মূল্যবোধ হলো আদর্শ। কতগুলো মনোভাবের সমন্বয়ে কি গঠন হয়? মূল্যবোধ গঠন হয়। মূল্যবোধের সাথে কি সম্পর্কে যুক্ত? কৃষ্টি। মূল্যবোধের মানুষের কিসের একটি বিশেষ মানদণ্ড? এটা হলো ইচ্ছার মানদণ্ড। সমাজে কয়েকটি অংশ অল্প। সমাজে কোনটির অংশ অল্প? উত্তর হবে মূল্যবোধের অংশ অল্প। কোনটি মূল্যবোধের বৈশিষ্ট্য? সমাজের সবগুলোই হলো হবে সমাজের চালিকা শক্তি, স্বাধীনতা ভাবে গঠিত আদর্শ সবগুলোই। নিচের কোনটি মূল্যবোধের অংশবিশেষ? উত্তর মনোভাব। এখানে যদি মনোভাব না থাকে কৃষ্টি হতো, তাহলে কৃষ্টি আমরা ধরে নিতাম। সমাজের মানুষের ভালো ও মন্দের বিচার করা যায় কি দিয়ে? মূল্যবোধ দিয়ে। মূল্যবোধ হলো জ্ঞানের সাথে অন্তর্নিহিত দায়বদ্ধতার সংজ্ঞা কার? এটা হলো রকিচ। মূল্যবোধ বৈশিষ্ট্য হলো সংখ্যা সমান সামাজিক চালিকা শক্তি, স্বাধীনতা গঠন। উত্তর হবে 2 ও 3। ব্যক্তি মূল্যবোধে তার আচরণকে প্রভাবিত করে প্রত্যক্ষ, পরোক্ষ, সরাসরি তিনটি। মূল্যবোধের উদাহরণ হলো স্বাধীনতা, নীতিনীতি, সত্তাবাদিকা তিনটি। মূল্যবোধ পরিবর্তনের সহায়তা করে সততা, স্বাধীনতা, কৃষ্টি। উত্তর ১ ও ২। সততা ও স্বাধীনতা। কৃষ্টি হলো গঠন করে। পরিবর্তনশীল উপাদান হলো মূল্যবোধ, কৃষ্টি, মতামত, তিনটি পরিবর্তনশীল। মূল্যবোধ নিয়ন্ত্রণ করে মানুষের আচরণ দ্বারা, মানুষের ভালো মন্দ দ্বারা, মানুষের রীতিনীতি দ্বারা। উত্তর ক ১ ও ২। জাপানি শিশুরা স্কুলে শেখানো হয় কিভাবে খেতে হবে, বই গুছাতে হবে, রাস্তা চলাচল হবে, লিফটে চলতে হবে। এগুলো জাপান আজ একটি সত্য সভ্য জাতি। জাপান সভ্য জাতি হওয়ার পিছনে কি রয়েছে? মূল্যবোধ রয়েছে। শিশুরা জাতীয় ও আন্তর্জাতিক জীবনে কি ভূমিকা রাখবে তা নির্ধারিত করে। বাল্যকাল সমাজ থেকে অর্জিত মূল্যবোধ, কৈশোরে সমাজ থেকে অর্জিত মূল্যবোধ ও বুদ্ধি। উত্তর হবে ১ ও ৩। বুদ্ধিকালে আর হলো ছোটবেলা থেকেই শিশুরা শিখে যাচ্ছে এর কালার। প্রত্যেক সমাজে মানুষের দ্বারা প্রত্যাশিত অপ্রত্যাশিত ন্যায় অন্যায় ও কাজ সংগঠিত হয়। একজন মানুষ কিভাবে আমল সমাজের মানুষের এসব কাজের ভালো মন্দ বিচার করতে পারে? আমলের মতো প্রত্যেক মানুষের এরূপ যাচাই নিজের ক্ষমতায় আছে। আমলের মধ্যে কি প্রতিলক্ষিত হয়? মূল্যবোধ প্রতিলক্ষিত হয়। উদ্দীপকে আমলের ক্ষেত্রে কোনটি রয়েছে তা বৈশিষ্ট্য হলো স্বাধীনতা, সামাজিক চালিকা শক্তি, স্বল্প অল্প। এই তিনটি। খুব মাথা ব্যথা করছে আজকে, তাও ক্লাস নিচ্ছি তোমাদের। এডওয়ার্ড স্পেন্সার এর মতে মূল্যবোধ কয় প্রকার? উত্তর ৬ প্রকার। সমাজবিজ্ঞানী এডওয়ার্ড স্পেন্সার কয় ধরনের মূল্যবোধের কথা উল্লেখ করেছে? উত্তর ৬ ধরনের। প্রধান প্রধান মূল্যবোধকে কয় ভাগে ভাগ করা যায়? ৬ ভাগে। কোন ধরনের মূল্যবোধ ব্যক্তি নিজেকে বাস্তব প্রয়োগ ও সৃজনশীল বিশ্বাসের মাধ্যমে প্রতিষ্ঠান করে? উত্তর তান্ত্রিক। কোনটি শিশুর স্বাভাবিক মূল্যবোধ? স্বাধীন ধর্মীয় মূল্যবোধ, রাজনৈতিক মূল্যবোধ, তান্ত্রিক মূল্যবোধ, অর্থনৈতিক মূল্যবোধ। ধর্মীয় মূল্যবোধ। কোন ধরনের মূল্যবোধ মানুষকে ভালোবাসার মধ্যে জীবনের মূল্যবোধ খোঁজে?
সামাজিক মূল্যবোধ। সামাজিক মূল্যবোধ হল সামাজিক ঘটনা ও আচরণ, গুণানুগত্য ও অংশীদারিত্বের মধ্যে সামাজিক সদস্যগণ মানসিকভাবে প্রতিষ্ঠিত করে। এই মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিকে সমাজের সকল ধরনের মানুষের সাথে ব্যক্তিত্ব সম্পর্কে গড়ে তোলে। নান্দনিক মূল্যবোধের সম্পন্ন ব্যক্তিত্ব হল সৌন্দর্যবাদীর প্রতি প্রতিকণ ও পূজারী। সুযোগ পেলে তামালের আকর্ষণ কবি ছবির উপর। মূল্যবোধ কি? উত্তর হলো নান্দনিক। কোন ধরনের পুরুষের তুলনায় মহিলার অধিক মূল্যবোধ সম্পন্ন? সামাজিক। কোন মূল্যবোধ সামাজিক আচরণবিধির সাথে সংযুক্তপূর্ণ? সামাজিক মূল্যবোধ। কোন ধরনের মূল্যবোধ অর্থনৈতিক বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত? অর্থনৈতিক মূল্যবোধ। কোন মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিরা আগাগোড়াই বাস্তববাদী? অর্থনৈতিক। কোন ধরনের মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিরা সবসময় মিতব্যয়ী হয়? অর্থনৈতিক। অর্থনৈতিক মূল্যবোধ মানুষের অর্থনৈতিক বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। এই ধরনের মূল্যবোধ ব্যক্তি তার অর্থ উপার্জন ও অর্থ সঞ্চয় ও মিতব্যয়িতা ইত্যাদি অর্থনৈতিক প্রবণতার সাথে সংযুক্ত থাকে। কোন মূল্যবোধ ব্যক্তিরা সহজেই মানুষের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলতে পারে? উত্তর সামাজিক। তান্ত্রিক মূল্যবোধ অধিকারী ব্যক্তিরা কিসের পেছনে ধাওয়া করে? সত্যের পেছনে। কোন ধরনের মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিদের কাছে মূল্যবোধ অর্থ হল পরার্থপরতা? উত্তর সামাজিক মূল্যবোধ। কোন মূল্যবোধের ক্ষেত্রে একজন বিমর্ষ ধরনের অধিকারী? উত্তর ধর্মীয়। রহিম স্যার অত্যন্ত শৌখিন মানুষ। তিনি একটি গাড়ি কিনতে গিয়ে গাড়ির রং বা নকশা না দেখেই যন্ত্রপাতিগুলো ভালোভাবে দেখেন। রহিম স্যার কোন মূল্যবোধ সম্পন্ন মানুষ? উত্তর হলো অর্থনৈতিক মূল্যবোধ। জ্ঞানের দ্বারা আধিপত্য বিস্তারের মূল্যবোধ কি? উত্তর হলো তান্ত্রিক মূল্যবোধ। সৌন্দর্যবোধ মূল্যবোধের প্রাপ্ত ব্যক্তিত্ব সায়না হলো জাঁকজমক পছন্দ করে, শান্তিমুক্ত পরিচয় চিত্র পছন্দ করে, সম্মান সূচক চিহ্নসমূহ বেশি পাওয়া যায়। তিনটি। অর্থনৈতিক মূল্যবোধের ব্যক্তিত্ব হলো আগাগোড়া হইতে সম্পূর্ণ সাধিত ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিশ্বাসী। উত্তর খ ১ ও ৩।
তাত্ত্বিক মূল্যবোধের সাথে কোনটি ব্যক্তিত্ব? সত্য ঘটনা সাধিত অঙ্গ, সৃজনশীল কর্মকাণ্ড বিশ্বাস, সুপার্জিত জ্ঞান ও সংগৃহীত অবজ্ঞিত। তিনটি। তাত্ত্বিক মূল্যবোধের ব্যক্তিত্বের বৈশিষ্ট্য হল সত্য উদ্ঘাটন, বাস্তব জ্ঞান, সৃজনশীলতা। উত্তর তিনটি। তাত্ত্বিক মূল্যবোধের ব্যক্তিত্বের মূল লক্ষ্য হল সত্যকে আবিষ্কার করা, ন্যায় প্রতিষ্ঠা করা, জ্ঞানমূলক মনোভাব গ্রহণ করা। উত্তর ১ ও ৩, সত্য আবিষ্কার করা, মূল্যবোধ মনোভাব গ্রহণ করা। সামাজিক মূল্যবোধের মানুষদের বৈশিষ্ট্য হল ভালোবাসাকে উপযুক্ত বলে মনে করা, ঐশ্বরিক ক্ষমতার উপর নির্ভরশীল, নিজের স্বার্থের প্রতি তেমন গুরুত্ব দেয় না। ১ ও ৩। রাজনৈতিক মূল্যবোধের নিয়ন্ত্রণ হল ক্ষমতাকে কেন্দ্র করা, নৈতিক দানকে কেন্দ্র করা, স্বার্থের প্রতি গুরুত্ব না দেওয়া। উত্তর ১ ও ২, ক্ষমতাকে কেন্দ্র করা, নেতৃত্ব দানকে কেন্দ্র করা। রাজনৈতিক মূল্যবোধের পেছনে কাজ হল পূর্ব সংস্কার, পছন্দ অপছন্দ, বিশ্বাসসমূহ। তিনটি। একটু উদ্দীপক পড়ে নেই। আকমল সাহেব একজন বাস্তব ব্যক্তি মানুষ, তিনি সবসময় মিথ্যাবাদী, তিনি বিলাসিতা একদম পছন্দ করে না। পক্ষান্তরে আজমল সাহেব মানুষের বন্ধুত্ব ও ভ্রাতৃত্ব সম্পর্ক গড়ে তুলতে চান। তিনি মানুষকে ভালোবাসার প্রতি মানুষের মূল্যবোধ খোঁজেন। আকমল সাহেব কোন ধরনের মূল্যবোধ সম্পন্ন? উত্তর অর্থনৈতিক। আজমল সাহেবের মূল্যবোধের লক্ষণ অর্থ, ক্ষমতা, পক্ষপাতিত্ব, সহানুভূতি। ২ ও ৩। আরিফ ও শরীফ দুই বন্ধু। আরিফ সকল মানুষকে ভালোবাসে, তিনি অপরের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পছন্দ করে। অন্যদিকে শরীফ সাহেবের উপর সেবা করতে চান, তবে তিনি মনে করেন অপরের সেবা করতে হলে ক্ষমতার অভিনীত হওয়া জরুরি। আরিফের সাথে মূল্যবোধ হলো সামাজিক ও শরীফ সাহেবের মূল্যবোধের বৈশিষ্ট্য হলো ভালো ব্যক্তিত্ব রাখতে পারদর্শী, অন্যের উপর প্রভাব খাটানোর সমক্ষর, চাওয়া পাওয়া আশঙ্কা তুলনামূলক কম। উত্তর ১ ও ২।
শোনো, আজকে ক্লাসটা এই পর্যন্তই। 56টা টিক পড়েছি, শুধু বোর্ডের টিক ছিল। আজকে শরীরটা খুব খারাপ, তাই একটু পরে আর একটা ভিডিও আপলোড করব, ওই ভিডিওটা দেখে নিও। দুই অধ্যায় একসাথে শেষ করব, পুরো মনোবিজ্ঞান শেষ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।